Hello viewers, welcome to my channel. আমি AH Shohag. তো আজকে একটা Telegram বটের সাথে ইন্ট্রোডিউস করে দেবো। এটার অলরেডি এটার লিঙ্ক আমি অনেক সাথে শেয়ার করছি, এবং তারা জাস্ট এটা গেম কীভাবে খেলতে হয় তার একটা ভিডিও চাইছেন, তাই এই ভিডিওটা আপলোড করতেছি অনেকদিন পরে আমার ইউটিউব চ্যানেল এবং পেজে। তো যেই লিঙ্কটা আমি দিছি, আর যারা নতুন ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দেওয়া আছে, প্লাস হচ্ছে এটা বাইন্যান্সের লিস্ট হবে, তো বাইন্যান্সের লিস্ট, বাইন্যান্সের যাদের অ্যাকাউন্ট নাই তাদের বাইন্যান্সে একটা অ্যাকাউন্ট করে নেবেন নিচের লিঙ্ক থেকে। তো ফার্স্টে আপনারা Telegram এই বোটটা খেলার জন্য ডিসক্রিপশন বক্সে যেই লিঙ্কটা দিছি ওই লিঙ্কে ক্লিক করলে এইরকম আসবে। এরকম আসার পর এখানে কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো ফিল আপ করবেন, যেমন ডেইলি চেক ইন, তারপর হচ্ছে ওদের Telegram গ্রুপে সাবস্ক্রাইব করা, এরপরে হচ্ছে আপনার যে বাইন্যান্স অ্যাকাউন্টটা খুলবেন ওই বাইন্যান্স অ্যাকাউন্টটা বাইন্ড করলে, মানে বাইন্যান্স অ্যাকাউন্টটা এটার সাথে লিঙ্ক করলে দশ হাজার কয়েন পাবেন। তো এখানে জাস্ট গেমটা খুবই সোজা, গেমটা খেলবেন হচ্ছে এখানে প্লে গেমে প্রেস করলেই গেমটা আসবে। আর এটা হচ্ছে এই নভেম্বর মাসেই বাইন্যান্সে লিস্ট হবে, তো এটা থেকে ভালো একটা প্রফিট আসবে। তো এটা অবশ্যই হান্ড্রেড পারসেন্ট শিওর পেমেন্ট করবে, এই কারণে আমি শেয়ার করতেছি। তো এরকম অনেক হাজারো ইয়ে আছে, বট আছে, Telegram বট, যেগুলো আসলে পেমেন্ট করে না। আমি আসলে যেগুলো পেমেন্ট করে না ওগুলো তো শেয়ার করি না, যেগুলো পেমেন্ট করে ওগুলোই জাস্ট শেয়ার করতেছি। তো এটা একশো পার্সেন্ট শিওর, যেহেতু এটা বাইন্যান্সের নিজস্ব বট, তাই এটা পেমেন্ট করবে তো সবাই জানেন। তো এটা কিভাবে খেলবেন, জাস্ট প্লেতে প্রেস করবেন। প্লেতে প্রেস করার পরে এখানে দেখবেন যে একজন একটা মানুষ দেখাবে। জাস্ট এখান থেকে ওই গেম ছোটো ছোটো যে বলগুলো এগুলো কালেক্ট করবেন। যেমন এই যে এখানে প্রেস করেন, ও সরি, প্রথমেই মানে বলে রাখি যে কালো যেই ঘরগুলো আছে এগুলোতে প্রেস করলে আপনার মানে পয়েন্ট মাইনাস হবে, আর এই বড় বড় যে ইয়ে গোলগুলো আছে এগুলো মানে কালেক্ট করলে পয়েন্ট প্লাস হবে। যেমন এই যে তিরিশ পয়েন্ট প্লাস হয়েছে, মানে আপনার এই যে যেই ইয়েটা দেখাচ্ছে এটাতে জাস্ট আপনার এদিকে যেই দিকে এই, এই মুখটা আসে ওই দিকে মানে ক্লিক করবেন, তাইলে হবে, অন্যদিকে করলে হবে না। যেমন আমি অনেক সময় অন্যদিকে করতেছি, যে সময় শেষ হয়ে গেছে, একশো পঁয়ষট্টি করলাম। তো এটা আস্তে আস্তে করলে অনেকবার, যেমন এই যে আরও অনেকবার করা যাবে, একবার একজন পাঁচবারের মতো করতে পারে এই গেমটা। যেমন এই দেখেন, তো এটা কয়েকবার খেললেই হবে, আস্তে আস্তে খেললেই এটার মানে ইয়ে হয়ে যাবে যে কীভাবে খেলতে হয় বুঝে যাবেন। জাস্ট এই চাবিটা যেদিকে যায় ওই দিকেই মানে বলগুলোতে প্রেস করলেই বলগুলো টান মেরে নিয়ে যায়। সহজ গেম, মানে কয়েকবার খেললেই হবে। টাইম শেষ। তো এইভাবেই খেলতে হয়। তো আশা করি বুঝতে পারছেন। আর যদি কোনো প্রবলেম হয় আমি আমার Telegram গ্রুপের ইয়ে লিঙ্ক দিয়ে দিছি, সবাই ওইটাতে জয়েন করেন। যে কোনো প্রবলেম বা অন্য অন্য ইয়ের জন্য এখানে কমিউনিকেশন করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন।